Hello friends, welcome to our channel. আজ আমি চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। বরমশাই আজ তাড়াতাড়ি বাড়িতে আসায় আমি এবং বরমশাই দুজনে গুছিয়ে বেরিয়ে পড়লাম ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। কিন্তু যাব কোথায়? বাড়ি থেকে বেরিয়েই বড় রাস্তার পাশে প্রথমেই দেখতে পাবে জামা কাপড়ের পাইকারি হাট। আমরা এখানে প্রায় জামা কাপড় কিনতে আসি। দু তিন দিন পর পর বৃষ্টি হয়, মাঠঘাটগুলি জলে ভরে গিয়েছে। একটু এগিয়ে যেতেই দেখতে পেলাম রেলগেটটি পড়ে গিয়েছে এবং আমরা দাঁড়ানোর প্রায় সঙ্গে সঙ্গে ট্রেনটি হাসনাবাদের দিকে চলে যেতে লাগলো। এই বিশাল পুকুরের পাশে ছিল প্রাচীনকালের কোনো এক জমিদার বাড়ি, যার অবশিষ্ট অংশের সঙ্গে এখন একটি বটগাছ মহিরূপ ধারণ করেছে। বিকালের দিকে হাড়োয়ার এই রাস্তায় গাড়ি ঘোড়া তেমন চলে না। শান্ত প্রাকৃতিক পরিবেশ এবং শীতল বাতাস উপভোগ করার জন্য আকাশের মেঘকে উপেক্ষা করে আমরা এখানে চলে এসেছিলাম। এই রাস্তার পাশেই আছে হাড়োয়া আইটিআই কলেজ। সবুজে মোড়ানো এই কলেজটি একেবারে জলকরের পাশে অবস্থিত। ওদিক থেকে ঘুরে আমরা চলে এলাম হাড়োয়া ব্রিজে। আকাশ মেঘাচ্ছন্ন থাকায় ব্রিজের আশেপাশে আজ তেমন কোনো লোকজন ছিল না। এদিকে আমার বড়মশাইয়ের অবস্থা দেখুন। দুটি বোট আস্তে আস্তে ব্রিজের দিকে এগিয়ে চলে আসছিল। নদীটি ততটা চওড়া না মনে হলেও বেশ গভীর বলে মনে হয়। এই নদী দিয়ে তোমরা সুন্দরবনের দিকে যেতে পারবেন। হঠাৎ করে আমি সামনে তাকিয়ে দেখি এই ব্যক্তি আমার সামনে হাজির। আমি হ্যান্ডশেক করলাম, তারপর সে বাই বাই করে চলে গেল। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ব্লগ। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাকে ফলো করবেন।